রানীনগরের বিধায়ক শমীক হোসেনের উদ্যোগে এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আবু তাহের খানের সমর্থনে শনিবার মুর্শিদাবাদ জেলার ইসলামপুরে নির্বাচনী জনসভায় সামিল হলেন ফিরহাদ হাকিম। এদিন বিভিন্ন জায়গা থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা আসে। সভা চলাকালীন তিনি অধীর রঞ্জন চৌধুরী ও মোহাম্মদ সেলিমের নাম করে কটাক্ষ করেন। সভা শেষে বিধায়ক শমীক হোসেনের হাত ধরে সিপিআইএম ও কংগ্রেস ছেড়ে শতাধিক জন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
থানা থেকে ঢিলছোড়া দূরত্বে রানীনগরের বিধায়ক শমীক হোসেনের উদ্যোগে এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আবু তাহের খানের সমর্থনে শনিবার মুর্শিদাবাদ জেলার ইসলামপুরে নির্বাচনী জনসভায় সামিল হলেন ফিরহাদ হাকিম। এদিন বিভিন্ন জায়গা থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা আসে। রীতিমতো গান বাজনা বাজিয়ে তারা জনসভায় সামিল হয়। সভায় ভিড় ছিল চোখে পড়ার মতো। সভা চলাকালীন তিনি অধীর রঞ্জন চৌধুরী ও মোহাম্মদ সেলিমের নাম করে কটাক্ষ করেন। সভা শেষে বিধায়ক শমীক হোসেনের হাত ধরে সিপিআইএম ও কংগ্রেস ছেড়ে শতাধিক জন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের আগেই বিরোধী দলে ভাঙন। বিধায়ক শমীক হোসেন কি বললেন তা আমরা শুনব।
দেখুন, এখানে যে উন্নয়নটা হয়েছে এই তিন বছরের মধ্যে, তাতে মানুষ খুব খুশি এবং এই বিধানসভা এবং রায়নগর ওয়ান ব্লকে সিপিএম কংগ্রেসের যে জোট প্রার্থী হয়েছে মোহাম্মদ সেলিম, তার জামানত জব্দ হবে এবং আমরা মানুষের কাছে বারো মাস থাকি এবং মানুষ খুশি। আবু তাহের খান সমর্থনে জনাব ফিরহাদ হাকিম সাহেব আজকে এসেছিলেন এখানে। রায়নগর ওয়ান ব্লকে সভা হলো আমাদের ব্লক সভাপতি মুস্তফা সরকারের নেতৃত্বে।
Be Care Polytechnic College দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.